ফেয়ারওয়েলকে কেন্দ্র করে মারধরের অভিযোগ। উচ্চ মাধ্যমিকের ফেয়ারওয়েলকে কেন্দ্র করে ছাত্রদের মারধরের অভিযোগ তৃণমূল পরিচালিত বিদ্যালয় পরিচালন কমিটির সভাপতির বিরুদ্ধে।
ওরা যখন আমাকে ধাক্কা দিতে শুরু করলো, তারপরে ভেতর থেকে কিন্তু চিৎকার চেঁচামেচি হচ্ছে। তো আমি যখন বাইক নিয়ে ভেতরে ঢুকলাম, তখন সাথে সাথে আরো বাইরে লোকজন ছিল, চিৎকার চেঁচামেচি নাচের দিকে তারাও কিন্তু ভেতরে আমার পেছন পেছন অনেকে পাবলিকও কিন্তু ঢুকলো। এবার আমার সাথে গেটে যখন আমাকে উদ্ধতভাবে যখন ধাক্কা দিচ্ছে আর কি, তো এই দু একটা ছেলের সাথে শুধু এই ধাক্কা ধাক্কি জাস্ট একটু হয়েছে। তারপর তো সাথে সাথে শিক্ষকরা আসলো, সব ছাত্ররা চলে আসলো। দিয়ে তার কিছুক্ষণ পর ছাত্ররা এই হই হট্টগোল শুরু করে দিল। এইটুকুই ঘটনা।
বৃহস্পতিবার এই ঘটনাকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা ছড়ায় রতুয়ার ভাদো বিএসবি হাই স্কুলে।
প্রথমে আমরা এসেছিলাম স্কুলে, এগারোটার সময় এলাম। আমরা স্কুলে এসে আমাদের ফেয়ারওয়েল ছিল আজকে। এইচএম কে বললাম কি আমাদের বসার ব্যবস্থা হয়নি, বলছে কি বারোটা পর দেখ বসার ব্যবস্থা হচ্ছে। তারপরে বারোটা বেজে সাড়ে বারোটা বেজে গেছে, আমরা গেলাম, বলছে কি আজকে তোদেরকে ফেয়ারওয়েল দিব না, অ্যাডমিট নিয়ে বাড়ি চলে যা। তারপরে আমরা গেটটা গেটে বাইরের লোক ঢুকছিল, আমরা গেটটা লাগাতে গেছি, তার মধ্যে হেফজুর স্যার গুন্ডা ডেকে আমাদেরকে বুলবুলকে মেরেছে, ক্লাস টুয়েলভের ছাত্র মেরেছে। তারপরে মেরে অফিসে লুকিয়ে গেছে, বলছে কি তোদের মীমাংসা হবে না। ম্যানেজমেন্ট কমিটি তাও ছিল।
পরিচালন কমিটির সভাপতি এবং অন্যান্য সদস্য সহ শিক্ষক শিক্ষিকাদের ক্লাসরুমের ভিতরে আটকে রেখে বিক্ষোভ দেখায় ছাত্রছাত্রীরা।
বাইরেকার আউট গুন্ডা ডেকে আমাদেরকে মারালো। গুন্ডা ডেকেছে, আমি বন্ধুরা ফিল্ডে ছিল, আমি গেছি গেটের কাছে, গেটের কাছে গিয়েছি, তখন তার জন্য কাছে এই ছেলেটা তখন তা মারতে লাগলো, একজন নেমে মারলো, ফেলে মারলো, আর দিয়ে ওর হলো, তখন আরেকজন এসে আরেকজন মারছে, ও গাড়ি রেখে তখন আরেকবার আরেকজন এসে আরেকবার মারছে হলো। তারপর বাইরে রাস্তা, হ্যাঁ রাস্তাতে বাইরে এখানে মেরেছে, এঠে মেরেছে, তারপর এখানে মেরেছে, এখানে মেরেছে, তারপর বুকে মেরেছে, পিঠে মেরেছে।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রতুয়া থানার পুলিশ। অভিযুক্তদের বিরুদ্ধে উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছেন ছাত্রছাত্রীরা।
আজকে আমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফেয়ারওয়েল ছিল। আচ্ছা। কালকে আমাদের উচ্চ মাধ্যমিকের মিটিং ছিল, ডিএম ডেকেছিলেন, মালদা টাউন হলে ওখানে গিয়েছিলাম। আমি চারজন শিক্ষককে দায়িত্ব দিয়েছিলাম যে যেভাবেই হোক ফেয়ারওয়েলটা যাতে হয় আর কি। তো সেই মতো আজকে হওয়ার কথা ছিল। তো কালকে পলিটেকনিক্যাল কলেজ থেকে আমাকে ফোন করেছিল যে একটা প্রোগ্রাম করতে হবে আমাদের সাড়ে এগারোটা থেকে। তো সে কারণে প্রথম আওয়ারে আমরা প্রোগ্রামটা শুরু করতে পারছি না, ওনারা যেহেতু নেবেনি এরকমভাবে বলেছিলেন। তো একটা থেকে ফেয়ারওয়েলটা শুরু হওয়ার কথা ছিল। তো আমি স্কুল এসেছি সেই মতো এসে কাজ করছিলাম। টুয়েলভের ছেলেগুলো এসে বলছে যে স্যার আমাদের জন্য কি ব্যবস্থা করা হয়েছে আমরা বুঝতে পারছি না, আর আমরা কেউ বসতে বলছে না। আমি কেন এটা বসতে বলা তো উচিত। আমি সঙ্গে সঙ্গে মাইকে অ্যানাউন্স করতে শুরু করলাম যে যাদেরকে দায়িত্ব দিয়েছিলাম যে সমস্ত টিচারদের তাদেরকে ডাকলাম, মাইকে অ্যানাউন্স করলাম ইলেভেনের ছেলেদের উদ্দেশ্যে যে দাদারা এসছে তাদেরকে বসতে দাও, ফেয়ারওয়েলের যা অ্যারেঞ্জ আছে সে অ্যারেঞ্জ করো তাড়াতাড়ি, একটু যেহেতু আমরা কমিউনিকেশন গ্যাপ হয়ে গেছে, ওরা একটু অ্যাডভান্স চলে এসছে, বসার ব্যবস্থা করো।
এই বলে আমি একটা টেজের ছেলেরা আমার ক্লাসে ডাকতে আসলো, আমি ক্লাসে গেলাম। ক্লাস থেকে এসে আবার দেখছি ছেলেগুলোকে আমি ডাকলাম, টুয়েলভের ছেলেগুলোকে, তোমরা চেঁচামেচি করিও না, বসো শান্তভাবে, ওরাকে বলেছি, ওরা করছে। তো বলছে না, আমাদের সেভাবে আমাদের সম্মান দিচ্ছে না, আমরা কে মানে কোনোভাবে আমাকে অফিসেও ডাকলাম যে বলুন তুমি এসো অফিসে বসো, না স্যার আমরা যাবো না অফিসে, এখানেই বলুন। আর সবাই মানে অনেকজন তো স্যার মানে মানে বুঝতে পারছি না কে কি বলছে না বলছে, তারপরে হই হল্লো শুরু হয়ে গেল।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।